আপনি কি বিছানায় বসে খাবার খান? বিছানায় বসে খাবার খেলে জ্যোতিষশাস্ত্র মতে কী কী শুভ এবং অশুভ আপনার জীবনের সাফল্যে বাধা আসতে পারে, সেটা কি আপনি জানেন? আপনার জীবনে কি কি ঘটনা ঘটতে পারে? ১. ধার দেনা বাড়বে। ২. শরীর খারাপ ও অসুস্থ হয়ে পড়তে পারেন। ৩. সংসারে ঝগড়া অশান্তি লেগে থাকবে। ৪. প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে। ৫. বাড়িতে ভূতের ভয় এবং বাস্তুদোষ ইত্যাদি ঘটনা ঘটতে পারে। নমস্কার, ভাগ্য বিচার live streaming online official Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি অ্যাস্ট্রোলজার জ্যোতিষ তান্ত্রিক বাস্তু পণ্ডিত Avik Mitra বলছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Avik studio TV Bangla channel. অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।